যেখানে এখন আপনি আর আমি বাস করছি, এই পৃথিবী আজ থেকে চারশো কোটি বছর আগে ফুটন্ত ও দাও দাও করা লাভা দিয়ে ঢাকা ছিল, যার তাপমাত্রা পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াসের থেকেও অধিক ছিল। চারপাশে আগুন, উত্তাপ এবং এমন বিপজ্জনক গ্যাস ছিল যেখানে নিঃশ্বাস নেওয়া অসম্ভব ছিল। আর এই গ্যাস পুরো পৃথিবীকে ঢেকে রেখেছিল। এইখানে সূর্যের আলো আসতো না, আর এইখানে এক ফোঁটা জলও ছিল না। জীবনের কোনো চিহ্ন পর্যন্ত এইখানে ছিল না, কারণ এইখানকার তাপমাত্রা এতটাই বেশি ছিল যে যদি কোনো প্রাণী এখানে পা রাখত তাহলে কয়েক মুহূর্তের মধ্যেই ছাই হয়ে যেত। কিন্তু হঠাৎ কি এমন ঘটল যে হাজার হাজার ডিগ্রি উৎস এই পৃথিবী হঠাৎ ঠান্ডা হতে শুরু করলো? এবং শুধু ঠান্ডা হওয়াই নয়, বরং বিলিয়ন বিলিয়ন তারা ও গ্রহের এই মহাবিশ্বে এটি একমাত্র এমন জায়গা হলো যেখানে জীবনের অস্তিত্ব সম্ভব হয়েছিল। পৃথিবীতে এই গাছপালা, এই জল, মানুষ এবং প্রাণী কোথা থেকে এলো আর কেন? আজকের এই ভিডিওতে জানুন আমাদের পৃথিবীর গল্প। আজ থেকে প্রায় ছয় দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে আমাদের মহাকাশে ধুলো আর গ্যাস দিয়ে তৈরি মেঘ এবং একটি তারা ছাড়া আর কিছুই ছিল না। পুরো মহাকাশ ছিল একদম খালি ও নীরব। বিজ্ঞানীরা এই গ্যাসের মেঘকে সৌর নীহারিকা বা সোলার নেবুলা নাম দিয়েছেন। এই মেঘ মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দ্বারা গঠিত ছিল, যা মহাবিশ্বের সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়। এই মেঘে আরও কিছু উপাদান উপস্থিত ছিল, যেমন অক্সিজেন, কার্বন, নাইট্রোজেন এবং সিলিকন, যা দিয়ে আমাদের সৌরজগতের বেশিরভাগ গ্রহই তৈরি হয়েছে। এই মেঘ কোটি কোটি বছর ধরে মহাকাশের নীরবতায় একশো আলোকবর্ষ পর্যন্ত বিস্তৃত ছিল, অর্থাৎ আলোর এর শুরু থেকে শেষ বিন্দু পর্যন্ত পৌঁছাতে পুরো একশো বছর লাগত। কিন্তু একদিন এর কাছাকাছি থাকা সেই তারায়, যার কথা আমি কিছুক্ষণ আগে উল্লেখ করেছি, একটি বিশাল বিস্ফোরণ ঘটে, যাকে বিজ্ঞানীরা সুপারনোভা বিস্ফোরণ বা সুপারনোভা এক্সপ্লোশন বলে থাকেন। এই বিস্ফোরণ এতটাই ভয়াবহ ও তীব্র ছিল যে এর ফলে সেই মেঘের ভেতরের সমস্ত গ্যাস, ধুলো এবং সমস্ত উপাদান দ্রুত সংকুচিত হতে শুরু করে। সেই সংকোচন চলাকালীন মেঘটি খুবই দ্রুত ঘুরতে থাকে। যেমন যেমন এটি সংকুচিত হতে থাকে, তেমনি এটি একটি ঘূর্ণয়মান ডিস্কে রূপান্তরিত হয়। এই প্রক্রিয়াকে সৌর নীহারিকা হাইপোথিসিস বা সোলার নেবুলা হাইপোথিসিস বলা হয়ে থাকে। এই ঘূর্ণয়মান ডিস্কের কেন্দ্রে একটি পারমাণবিক ফিউশন বিক্রিয়া বা নিউক্লিয়ার ফিউশন রিয়াকশন শুরু হয়, যার তাপমাত্রা ছিল পনেরো মিলিয়ন ডিগ্রি, অর্থাৎ এক দশমিক পাঁচ কোটি ডিগ্রিরও বেশি। এর ফলেই আমাদের সূর্য সৃষ্টি হয়েছিল, যার ভেতরেও পারমাণবিক ফিউশনের বিক্রিয়ার মাধ্যমে শক্তি, তাপ এবং আলোর উৎপন্ন হয়। সূর্য আমাদের সৌরজগতের ninety nine point seven six percent ভর একাই ধারণ করে, বাকি শূন্য দশমিক দুই চার পার্সেন্টে অন্যান্য গ্রহ, চাঁদ, ধূমকেতু এবং গ্রহাণু ইত্যাদি তৈরি হয়েছে।
সূর্য তৈরি হওয়ার পর তার মহাকর্ষ বলের কারণে আশেপাশের সমস্ত ধুলো এবং গ্যাসের কণা একে অপরের সাথে ধাক্কা খেয়ে মিশে যেতে শুরু করে। এই সংঘর্ষগুলোর কারণে তারা আরও বড় হতে থাকে এবং তাদের আকার আরও বাড়তে থাকে, যাদের বিজ্ঞানীরা প্ল্যানেটেসিমালস নাম দিয়েছেন। এই প্ল্যানেটেসিমালসগুলো মহাকাশে ঘোরাঘুরি করা অনেক কিলোমিটার দীর্ঘ শিলাখণ্ড ছিল, যা একে অপরের সাথে সংঘর্ষের ফলে আরও বড় হতে থাকে এবং অবশেষে বিজ্ঞানীরা এদেরকে প্রোটোপ্ল্যানেটস নাম দেন, যেমন আমাদের চাঁদ প্রোটোপ্ল্যানেট। শুরুতে আমাদের সৌরজগতে সূর্যের কাছাকাছি তাপমাত্রা এতটাই বেশি ছিল যে শুধুমাত্র ধাতু এবং শিলা টিকে থাকতে পারত, আর এর ফলেই এর চারটি গ্রহ সৃষ্টি হয়েছিল, বুধ, শুক্র, মঙ্গল এবং আমাদের পৃথিবী। এই চারটি গ্রহকে বিজ্ঞানীরা শিলাময় গ্রহ বা রকি প্ল্যানেটস বলে থাকেন। সেই সময় এই সমস্ত গ্রহগুলোতে একটি নরকের মতো দৃশ্য ছিল। চারপাশে আগুন, তাপ, আকাশ থেকে পড়া গ্রহাণু এবং লাভার সমুদ্র ছিল, যা তাদেরকে একটি নরকের মতো দৃশ্য দিত। শুরুর দিনগুলোতে আমাদের পৃথিবীর পৃষ্ঠ গলিত লাভা দিয়ে ঢাকা ছিল, যেখান থেকে প্রচুর বিষাক্ত গ্যাস নির্গত হতো এবং বিভিন্ন ধরনের গ্রহাণু পৃথিবীর পৃষ্ঠে আঘাত করত। বলা যায় পৃথিবীতে আগুনযুক্ত গ্রহাণুর বৃষ্টিপাত হতো। কিন্তু এই গ্রহাণুগুলোই আমাদের এই পৃথিবীতে জল আনার কাজ করত। যখন তারা সেই সৌরমেঘ থেকে বেরিয়ে আমাদের পৃথিবীতে এসে পড়ত, তখন তাদের ভেতরে বরফের ক্রিস্টাল থাকত, যা হাজার হাজার বছর ধরে আমাদের পৃথিবীতে জল নিয়ে আসে। সেই গ্রহাণুগুলি পৃথিবীতে পড়ে ধ্বংস হতে থাকে এবং তাদের ভেতরের জল বাষ্পীভূত হয়ে বৃষ্টি হয়ে ঝরে পড়ে। এই প্রক্রিয়া হাজার হাজার বছর ধরে পৃথিবীতে চলতে থাকে। বৃষ্টি এবং এই গ্রহাণুগুলো থেকে নির্গত জল দ্বারা পৃথিবী ঠান্ডা হতে শুরু করে এবং পৃথিবীর ওপরের পৃষ্ঠ শক্ত হতে থাকে আর আকারে অনেক বড় হয়ে ওঠে। ওপরের পৃষ্ঠ ঠান্ডা হওয়ার কারণে লোহা এবং নিকেল ইত্যাদির মতো সমস্ত ভারী ধাতু পৃথিবীর কেন্দ্রের দিকে অর্থাৎ করে চলে যায়। একই সাথে সৌরজগতের মধ্যে এই চারটি গ্রহ ছাড়াও সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির কারণে গ্যাস এবং ধুলো মিলে গ্রহের আকারে আসতে থাকে, যেমন বৃহস্পতি, নেপচুন এবং ইউরেনাস, যাদের বিজ্ঞানীরা গ্যাস জায়ান্ট নামে ডাকেন, কারণ এদের বেশিরভাগ অংশই গ্যাস আর ধুলোর কণা দিয়ে গঠিত। আকারে বড় হওয়ার কারণে এদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর তুলনায় অনেক বেশি ছিল, যার কারণে যে গ্রহাণুগুলো মহাকাশে ঘুরছিল সেগুলো এখন পৃথিবীতে পড়ার পরিবর্তে এই গ্যাস জায়ান্টগুলির সাথে ধাক্কা খেত, যার ফলে পৃথিবীতে গ্রহাণু পড়া বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু পুরো সৌরজগতের এই সমস্ত গ্রহগুলো তৈরি হতে প্রায় এক কোটি বছরেরও বেশি সময় লেগেছিল, যার পরে আমাদের সৌরজগৎ সম্পূর্ণ হয়েছিল। কিন্তু তখনও আরও একটি জিনিস হওয়া বাকি ছিল, যা আমাদের পৃথিবীতে তখনও তৈরি হয়েছিল না, আর সেটা হলো আমাদের পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড। হ্যাঁ, সেই চুম্বক ক্ষেত্রই আজ আমাদের সূর্য থেকে আসা ক্ষতিকারক তেজস্ক্রিয় সৌরশিখা থেকে রক্ষা করে, যার কারণে ক্যান্সারের মতো রোগ হওয়ার ঝুঁকি থাকে। মনে আছে আমি আপনাকে বলেছিলাম যে পৃথিবীর পৃষ্ঠ ঠান্ডা হওয়ার ফলে লোহা এবং নিকেলের মতো বড় বড় উপাদানগুলো ঠিক পৃথিবীর কেন্দ্রে অর্থাৎ পৃথিবীর কোরে চলে গিয়েছিল। তাদের পৃথিবীর কেন্দ্রে থাকা এবং পৃথিবীর সূর্যের চারপাশে ঘোরার ফলেই চুম্বক ক্ষেত্র তৈরি হয়, ঠিক যেমন একটি চুম্বকের চারপাশে একটি চুম্বক ক্ষেত্র থাকে। আমাদের পৃথিবীর চুম্বক ক্ষেত্র মহাকাশে প্রায় পঁয়ষট্টি হাজার মাইল পর্যন্ত বিস্তৃত। এটি পৃথিবীর চারপাশে তৈরি হতে প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন বছর লেগেছিল। উত্তর ও দক্ষিণ মেরুতে এই ক্ষেত্রটি সবসময় কম দৈর্ঘ্যের হয়, যার কারণে সূর্যের কিছু সৌরশিখা পৃথিবীর এই দুই মেরুতে বায়ুমণ্ডলের সাথে সংঘর্ষ ঘটিয়ে আমাদের এই আরোরা লাইটসের সুন্দর দৃশ্য দেখায়। পৃথিবী সৃষ্টির পর থেকেই বিভিন্ন ঝড়ের মোকাবেলা করলেও তখনও একটি কাজ বাকি ছিল, যা আবারও পৃথিবীকে ধ্বংসের মুখে ঠেলে দিতে যাচ্ছিল, আর তা হলো আমাদের চাঁদ। হ্যাঁ, এই চাঁদই আমাদের বেঁচে থাকার কারণ এবং পৃথিবীতে জীবনের সূচনা সম্ভব করেছিল। বিজ্ঞানীদের মতে যখন আমাদের সৌরজগৎ তৈরি হচ্ছিল তখন মঙ্গল গ্রহের আকারের একটি গ্রহের উপস্থিতি ছিল, যা তার কক্ষপথ থেকে সরে সরাসরি পৃথিবীর দিকে দ্রুত গতিতে এগিয়ে এসে পৃথিবীর সাথে ধাক্কা খায়। এই বিস্ফোরণ এতটাই বিশাল ছিল যে এর ফলে পৃথিবীর একটি বিশাল অংশ বিচ্ছিন্ন হয়ে মহাকাশে উড়ে গিয়েছিল এবং এই সংঘর্ষ থেকে মিলিয়ন মিলিয়ন টন শক্তির নির্গমন হয়েছিল। কিন্তু জীবন শুরু করার জন্য এটা হওয়া জরুরি ছিল। যখন পৃথিবীর সাথে এই গ্রহের সংঘর্ষ হয় এবং পৃথিবী থেকে একটি অংশ মহাকাশে উড়ে যায়, তখন তা মহাকাশে দূরে না গিয়ে পৃথিবীর চারপাশে ঘুরতে থাকে, কারণ পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি তাকে নিজেদের থেকে আলাদা হতে দেয়নি। বহু বছর কেটে যায় এবং সেই ধুলো ও পাথরের টুকরোগুলো একত্রিত হতে থাকে, যার ফলে আমাদের চাঁদ অস্তিত্বে আসে। কিন্তু সেই সংঘর্ষ থেকে শুধু একটি চাঁদই তৈরি হয়নি, বরং আমাদের পৃথিবী তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হেলে গিয়েছিল, যার ফলে আমরা প্রতি বছর চারটি ভিন্ন ঋতু দেখতে পাই। চাঁদ শুধু সূর্যের আলো প্রতিফলিত করে রাতে আমাদেরকে আলো দেয় না, বরং এটি একটি প্রাকৃতিক জোয়ারের নিয়ন্ত্রণকারী হিসেবেও কাজ করে। হ্যাঁ, চাঁদেরও নিজস্ব একটি মহাকর্ষ শক্তি আছে, কিন্তু এই মহাকর্ষ শক্তি পৃথিবীর তুলনায় অনেক কম। এই চাঁদই আমাদের পৃথিবীর সমুদ্রের ঢেউগুলোকে নিয়ন্ত্রণ করে। এর ফলে সমুদ্রের বিভিন্ন খনিজ শুধুমাত্র নির্দিষ্ট একটি স্থানে নয়, বরং পৃথিবীর সমস্ত সমুদ্রের চারপাশে ঘুরতে পারে। জীবনের সূচনা বোঝা বিজ্ঞানীদের জন্য মোটেও সহজ ছিল না। কেউ জানত না যে একটি গরম এবং লাভায় ঢাকা গ্রহে কিভাবে জীবনের অস্তিত্ব সম্ভব হয়েছিল। কিন্তু বছরের পর বছর গবেষণার পর বিজ্ঞানীরা যে প্রথম গুরুত্বপূর্ণ প্রমাণ পেয়েছিল তা ছিল মাইক্রোবিয়াল লাইফ। এই জীবন ছিল খুবই ছোট এবং সরল, যা গভীর সমুদ্রে শুরু হয়েছিল, যেখানে এটি ধীরে ধীরে বিবর্তন হওয়ার সময় পেয়েছিল। পৃথিবীতে প্রথম জীবন গভীর সমুদ্রের গরম ভেন্টগুলির কাছে শুরু হয়েছিল। সেখানে উচ্চ তাপমাত্রা এবং রাসায়নিক বিক্রিয়ার প্রভাবে অণুজীবেরা তাদের বিবর্তন প্রক্রিয়া শুরু করে। প্রায় তিন দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে আমাদের পৃথিবীতে এই জীবগুলো জীবন শুরু করেছিল, যার মধ্যে ব্যাকটেরিয়ার মতো সরল জীব অন্তর্ভুক্ত ছিল। এখন যেহেতু পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ খুব বেশি ছিল, তাই অক্সিজেনের পরিমাণ খুব কম ছিল। তখন সমুদ্রের ভেতরে সায়ানোব্যাকটেরিয়া অর্থাৎ নীল সবুজ শৈবাল সূর্যের আলোক এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন তৈরি করতে শুরু করে। কিন্তু আমাদের বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ স্থিতিশীল হতে প্রায় দুই দশমিক পাঁচ বিলিয়ন বছর লেগেছিল। জীবন তার প্রাথমিক রূপ ধারণ করেছিল, কিন্তু তারপর এটি বিবর্তনের প্রক্রিয়ায় পরিবর্তিত হতে থাকে। যেমন যেমন সময় কেটে যায়, জীবের মধ্যে পরিবর্তন আসতে শুরু করে। পৃথিবীর সমুদ্রে প্রথমবারের মতো বহুকোষী জীব বা মাল্টিসেলুলার অর্গানিজম জন্ম নেয় এবং আজ পৃথিবীতে জীবনের যে সমস্ত রূপ রয়েছে সেগুলো সবই একটি দীর্ঘ বিবর্তনীয় প্রক্রিয়ার মধ্য দিয়ে এসেছে। কেউ কখনো ভাবেনি যে একটি ধুলার মেঘ থেকে কোটি কোটি বছরের যাত্রা করে আমাদের জীবন সম্ভব হবে। বিজ্ঞানীরা আজও প্রতি বছর হাজার হাজার এমন গ্রহ খুঁজছেন যেখানে আমাদের গ্রহের মতো জীবন সম্ভব হয়েছে, কিন্তু তাদের হাতে আজ পর্যন্ত এমন কোনো গ্রহ লাগেনি। এবং এই বিষয়টি পৃথিবীকে মহাবিশ্বের কোটি কোটি তারা এবং গ্রহ থেকে আলাদা করে তোলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। আর পরবর্তী ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.